আজ মোস্তাফিজকে একাদশে রাখবে কি চেন্নাই? আইপিএলের প্রথম ম্যাচে চেন্নাইয়ের হয়ে মাঠে নেমে চমক দেখান বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের জেতানো চারটি উইকেট দিয়ে ম্যান অব the match হয়েছেন ফিজ। কিন্তু এখন এ ফিজকে নিয়ে সমস্যায় চেন্নাই। এমনকি আজ দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজ একাদশে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এবারে আইপিএলে চেন্নাইয়ের প্রথম ম্যাচে সুযোগ পেতেন না মুস্তাফিজ, যদি মাথিসা পাথিরানা ফিট থাকতেন। পাথিরানার হঠাৎ ইনজুরিতে সুযোগ পান কাটার মাস্টার, কিন্তু দ্বিতীয় ম্যাচের আগে চেন্নাইয়ের যোগ দিয়েছেন পাথিরানা। তার অনুশীলনের ছবিও পোস্ট করা হয়েছে চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। এমনকি ম্যাচ প্রিভিউতে বলা হচ্ছে, লঙ্কানে বোলার পরের ম্যাচ খেলতে প্রস্তুত। গত মৌসুমে বারো ম্যাচে উনিশ উইকেট পেয়েছেন পাথিরানা। বিশেষ করে ডেথ ওভারের বোলিংয়ে অন্যতম ভরসা তিনি। তাই তাকে এ মৌসুমেও বাজিয়ে দেখতে দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজকে বসাতে পারে চেন্নাই। তবে মুস্তাফিজ না বসলে একাদশ থেকে বসে যেতে পারেন আরেক লঙ্কান মহেশ থিকসেনা। এদিকে আইপিএল এর নিয়ম হল একাদশে চার বিদেশি খেলতে পারেন, কিন্তু চেন্নাইয়ের প্রথম ম্যাচে মুস্তাফিজ ছাড়া বিদেশি ছিলেন নিউজিল্যান্ড অলরাউন্ডার রাচিন রবীন্দ্র ও ডেরিল মিচেল ও মহিষ থিকসেনা। পাথিরানাকে ডেকে এই তিনজনকে রেখে একাদশ সাজালে মুস্তাফিজকে বসাতে হবে আজ, অন্যথায় আরেকজনকে বসাতে হবে। এবারে আসরে কোহলি বেঙ্গালুরুকে ছয় উইকেটে হারিয়ে শুভ সূচনা করেছেন ধোনির চেন্নাই। আজ মঙ্গলবার নিজেদের দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে চেন্নাই। রাত আটটায় চেন্নাইয়ের ঘরে মাঠ এম চিদাম্বরম স্টেডিয়ামে শুরু হবে ম্যাচটি। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।